বিয়ের দিলে আমাকে মিটে লাগে, হ্যাঁ? আমাকে সবাই এত কাম একটা সোফা দিয়ে হারা রাখে দাঁত দেয়।
কি কইছ? এ মুই আলাদা দিব। এই এই ছেলে মুই স্যার
আবার কাছে ধর।
আমি আলাদা বলা, আমি মুরব্বি না ওই শালাই মুরব্বি?
জুতা গেলে কই? আমার জুতা গেলে কই? পাইতে জুতা নাই, জুতা কই? এই জুতা আমার গিট কোন তোলে এগোটা তাই কয়দিন গেলাম ঠালিবে আরে খোদা বন্দিয়াতে আমি টয়লেটে পানি খরচ করলাম না আমি। তো না না না, আর কাঁচা খাওয়ান যাবি না, ভালো হয়ে যাবো।
গেছিলি কই? বাজে কয়টা? আজ বিয়ে করতে যাওয়ার কথা না? আজ মাল খাওয়া লাগে।
কে কইছে মধ্যে মাল খাই?
এই যে এদিকে ওদিকে ঢুললে পড়ো, জোতা দিকে তুলে তলে।
Oh my God.
যাও ঘর দি আমি।
বাজে কয়টা আর কোনো খবর আছে?
সবাই তো কয়টা বাজে?
কয়টা বাজে? বলা কই রেডি করছিস?
বেলকা মেলা করছে বই রইছে 2 ঘন্টা হয়।
তা কই চালু কর, চালু কর বলা। ও দেখো মাইয়ের বাহার আমার খালি ফোন দিয়ে ঘুরতে।
আরে বেলকা চাচাই মামু সবাই রেডি বই রইছে, এখন খালি নামতে দেরি।
তা কই বলান দাম।
এ কুদ্দুস, কুদ্দুস, এ তাড়াতাড়ি আয়, সবাই বই রইছে।
ওরা কই? আই তোরা কই?
এ বেলকা তোর মামুকে লেগে নাম আল্লাহ নাম লইয়া।
হবরে কর, হবরে কর।
আব্বা
আমি না, তোর আব্বা ওই।
আসছে, পালকা কই, পালকা কই?
আরে আল্লাহ, ওইদিকে আছে গরু বানতে।
নেবু আপনারা কোনো কাম করলেন যে বিয়ের দিনে পোলাটা গরু বাঁধতে দেওয়া লাগে? নেবু কন দি, এটা কোনো কাম, এটা কোনো কাম করলেন আপনি? হ্যাঁ,
আইছি।
কই গেছিলি তুই?
আইছি, এত গরু বানতে গেছে।
নেবো ব্যবসা কই, ব্যবসা বলান দাম। দেরি হইছে, দেখছো হবে রে এবলা। ল ল ল ল ল ল ল ল ল ল।
এ থামে না, আমি কই যা বিয়ে মেলা করছে।
বিয়ে মেলা গেছেন, তাই পোলার মামু আছে, পোলার মামুরে লই যাইবে তো আমরা
হ্যাঁ আলা গলা গেছি কই
বসা কানে বইয়ে রয়েছে, সামনে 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 আছে বেশি লন।
ল ল ল তাড়াতাড়ি ল, সন্ধ্যা হয়ে যায়।
ও
মামু loan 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 loan.
বাবা তোমরা যাও, আমি এই বিয়ে যাবো না, মোর বেমালা কাম আছে পরিবার পরিষদে, আইলে যাইলে চাউল দেওয়া লাগবে, এবার মোর দুটো চাউল না লাগবে, মুই তোমাকে যাইতে না, তোমরা পারলে তোমরা যাও, এইটা আমি বাবা খুশি হমু, তোমরা দিয়ে বুক লইয়া দিয়ে যাও, আল্লাহর রহমতের নাম লইয়া।
আপনি যাইবেন না, নতুন পোশাক পরে এনে বই একটা নাটক করা দরকার আপনি।
মুই হইছি আলাদা বাড়ির পোলা, মোরে বেড়া কোনদিন দেখছো পুরো জামা গায়ে দিতে? মুই সবসময় নতুন বাস করা জামা গায়ে দিয়ে যাই।
ওঠেন, ওঠেন, লন লন লন।
হাঙ্গা গ্রামে আমার দাওয়াত এক সপ্তাহ আগে, আর মুই দাওয়াতে শুক্রবার দিন বেন্যা কালে। বাবা তোমরা যাও, আমি খুশি মনে কইয়া দিছি, যাবো না, মোর তেমন কাম আছে।
মামা মামা আমার সারা দিয়ে কাটা আমার ভরসা একত্রে আছে। আমি বাইরে সাফার করে বিষয় দিই না মামা। মামা ওঠেন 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 ওঠেন।
বাগনা, এতদিন পরে আমার একটা মনের মতন কথা কইছিস, আমি খুব খুশি হয়েছি বাগনা, খুব খুশি। তোর বিয়ে দেখে মুই যাইতে আছি, যদি তোর বাহার বিয়ে হইতে মুই হ্যাঁ যাইতে না, বুঝছো?
আলা কই
ওই মামা ওঠেন।
বাবু কি নইছে?
নেবু, আমার সব বোঝেন, এটা বোঝেন না যে পোলা বিয়ে করতে মিষ্টি লাগবে, এটা বোঝেন না?
এই বেড়া নাই পারে রে আমি আজকে বিয়ের দিনে আমি কিপটেন করে লাগে তোমার জানা না মিষ্টি লাগবে, বাজার থুইছে 3 মাইল আস্তে আস্তে গিরে ঘুরে সব গাছ ভাঙ্গে ছুটিয়া গাড়ি একটা লইলেন না, তাড়াতাড়ি মিষ্টি আনবেন তাড়াতাড়ি সব জায়গায় কিপটেন করে যাচ্ছেন। চাচা আমি এখান দিয়ে যাইয়া মোল্লা বাড়ি আছে না, খাই গো বাজার দিয়া আল্লাহ বাড়ি দরজা দিয়া এখান দিয়ে উঠবেন, আমরা এখান দিয়ে আইতে আছি। যান সবগুলো। ও মামা
না বেড়া বাগনা, আমি যাবো না বেড়া, আমি আলাদা বলা, আমি মুরব্বী না ওই শালাই মুরব্বী?
কে আমরা কি হই
তুই শালাই মিশি টাকা দাস, আমি কি মুরব্বী না?
বাবা করছি কেরা করলে ও কাকু আমি এদিকে আবার আনবো, এদিকে এদিকে আমি
আমি মুরব্বী না?
Oh my god. Did you?
কি হইছে?
কি হয়েছে তো আমার আলবো তোর মামা আবার রাগ করছে, আমাদের মিষ্টি খাওয়াবে।
কি বলবো? ওই হালার বলা ওই আলসো তাই মিষ্টিটা লেগে হালার তো হালায়।
এই ভাই, কি আমার হালার ফালা কইছ?
না, আমি তো হালার ফালা কই নাই। এ পালকা, আমি কি তোর মামার হালার ফালা কইছি?
হ্যাঁ
না, হালার বেলা দিকে কইছে আব্বার।
এ তুই আমার হালার ফালাও কও, মিষ্টি আনতেও যাও, তুই কি আমার ইনসাল্ট করো? মুই আলাদা বাড়ি ফোলা এলাম সিরিয়াল আম ধরলে বুঝছো? এই সাদি আমারে
কি তুই আমার হালার ফালা কই? আমার তোর আমার শেষ, তোর আজ শেষ আলাম, তোর আজ শেষ আলাম, তোর আজ শেষ আলাম।
কি কইছ? এ মুই আলাদা বাড়ি ফোলা, এই এই স্যার মুই স্যার, এই মুই আলাদা বাড়ি ফোলা, এই স্যার স্যার মুই স্যার স্যার মুরে
মামু
মামু মামু থামেন, আচ্ছা থামেন, আচ্ছা থামেন, আচ্ছা
স্যার মুরে স্যার স্যার স্যার। আল্লাহ, তুই ওখানে সাহায্য করো মোরে মারার লাগিয়া। যা।
থামেন।
কি কি আমার তোর মামা কইছি কেমন? হ্যাঁ, তোর মামা আমার কইছি কেমন?
কি কইছেন? আজকে বিয়ের দিনে আমাকে মিষ্টি লাগে? হ্যাঁ, আমাকে সবাই এত কাম, একটা সোফা দিয়ে হারা দাঁত দে, দাঁত দাঁত
যাই মিশন
যান যান, মিষ্টি লইয়ে যান। এখন এই চাহা লইয়া ওই পাগলা বাজার দিয়া ওই ঘুরিয়ে রঙ্গবতী বাজার উঠিয়া ওই খাই গবে দরজা দিবেন। আমরা যান, চালু করেন বল। আপনার কাছে যান।
ওরে শালা শালা, তুই গ্যাস চাও।
খাও কি তুই কি খাও? তুই আমার ভাই, তুই এটা খাবি না? হ্যাঁ হ্যাঁ।
আমি খাই ওদের সিগারেট, আপনি না গাঞ্জা খুন।